আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি সাগর, কনসালটেন্ট optometrist. আজকের আলোচনার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওতে আলোচনা করব চোখের ছানি অপারেশন করার সঠিক সময় কখন। আপনারা যাদের চোখে ছানি আছে, যারা ছানি অপারেশন করার কথা ভাবছেন, তো তারা অনেকেই কনফিউজড হয়ে যান যে ছানি অপারেশনটা কখন করাবেন। আজকের এই ভিডিওতে আমি সমস্ত বিষয়টা আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখলে বিষয়টা খুবই সহজ সরল হয়ে যাবে। আর আমি সমস্ত বিষয়টা আপনাদের কিছু ছবির মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি অনেকটা লক্ষ্য করেছি যে আপনারা অনেকেই আছেন যারা ছানির সম্পর্কে বিশদভাবে আপনারা জানতে চান। তো তার জন্য আজকে আমি ছানি নিয়ে একটু বড় করেই আলোচনাটা করতে চাই। তাতে আপনাদের অনেকেই যে জানার আগ্রহটা আছে, আপনারা সঠিকভাবে ছানি সম্পর্কে জানতে পারবেন। তো আজকে এই ভিডিওতে আমি বাকি কি কি টপিক নিয়ে আলোচনা করব সেগুলো আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি। সবার প্রথম আমরা জেনে নেব যে চোখের ছানিটা কি বা ছানিটা কোথায় হয়। তারপরে আমরা জেনে নেব যে ছানি যে পড়ে, ছানিটা কেন পড়ে, ঠিক আছে, বা ছানি পড়ার কারণগুলো কি কি। তারপর হলো ছানি পড়ার আগে আমাদের কি কি আমাদের লক্ষণ দেখা দিতে পারে সেটা আলোচনা করব। তারপর আপনারা অনেকেই জানতে চান যে কত বয়স হলে আমাদের ছানি পড়াটা শুরু হতে পারে। তারপরে অনেকেই জিজ্ঞেস করেন যে ছোট বাচ্চাদেরও কি চোখে ছানি পড়তে পারে। তারপর হলো যে ছানি সাধারণত কত রকমের হয় সেটাও আজকে এই ভিডিওতে আলোচনা করব। তারপর আপনি কি কাজ করেন বা আপনার কর্মজীবন কি, তার উপর নির্ভর করে আপনার ছানি কখন অপারেশন করবেন সেটাও আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তারপরে শেষে জেনে নেব যে ছানির সঠিক চিকিৎসাটা কি আর ছানি কি করে আমরা প্রতিরোধ করতে পারি। তো চলুন ভিডিওটা স্টেপ বাই স্টেপ সহজ সরলভাবে বোঝার চেষ্টা করি। তো সবার প্রথম আমরা জেনে নেই যে চোখের ছানিটা কি। দেখুন, ছানি হলো চোখের একটা রোগ, যেখানে আমাদের যে চোখের ভেতরে আমাদের লেন্স থাকে, এটা কি হয় ধীরে ধীরে অস্বচ্ছ হয়ে যায়, মানে ঘোলা হয়ে যায়। তার ফলে কি হয়, বাইরের আলো আমাদের চোখের ভেতরে আর ঢুকতে পারে না, তখন আমাদের কিন্তু দূরে দেখতে অসুবিধা হয়। একে আমরা ছানি বলি। আপনাদেরকে যদি আমি আরো সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, ধরুন আমাদের চোখের ভেতরে একটা কি থাকে, স্বচ্ছ লেন্স থাকে, যেটি দিয়ে আমরা স্পষ্টভাবে দেখতে পাই। আপনার বয়স, আঘাত বা কিছু রোগের কারণে এই লেন্সটা কি হয়, ঘোলা হয়ে যায়। একেই কিন্তু আমরা ছানি বলি। তো আশা করি ছানি জিনিসটা কি আপনাদেরকে আমি সহজ সরল ভাষায় বোঝাতে পেরেছি।
এখন জেনে নেব ছানি পড়ার লক্ষণগুলো কি কি। দেখুন, আপনাদের যখন চোখে ছানি পড়তে শুরু করবে, আপনাদের দূরের দৃষ্টি কিন্তু প্রথমে ঝাপসা হয়ে যাবে। আপনারা দেখবেন আলোর দিকে যখন তাকাবেন তখন কি হবে, চোখ ঝিলমিলে হয়ে যাবে, আলোটা দেখবেন ছটার মতো ছড়িয়ে যাচ্ছে। তখন আপনারা বুঝতে পারবেন যে চোখে ছানি পড়তে শুরু করেছে। রাতে কি হবে, আপনারা কম দেখবেন, রাতে আলোতে বা মানে আপনারা যখন বাইরে বেরোবেন, অপর সাইড থেকে যখন হেডলাইটের আলো আপনাদের চোখে পড়ে, দেখবেন আপনাদের কিন্তু অসুবিধা হয়, হাঁটাচলা করতে খুবই অসুবিধে কিন্তু আপনাদের প্রবলেম হয়ে থাকে। তারপর কি হয়, রং ফিকে হয়ে যায় বা হলদেটে হয়ে যায়, আপনারা কোনো রং, সঠিক রং কিন্তু আপনারা সঠিকভাবে চিনতে পারবেন না। তারপর কি হয়, আপনাদের যে চোখের চশমা দেখা যায় যে কিছুদিন পর পর পরিবর্তন করতে হচ্ছে, ঠিক আছে। তারপর কি হয়, ধরুন আপনাদের ঘরে লাইট আছে দেখবেন বা ঘরের বাল্ব আছে, তার পাশে একটা রামধনুর মতো একটা আলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এগুলোই সাধারণত থাকে চোখের ছানি যখন পড়ে তার প্রথম দিকের লক্ষণ। তাহলে লক্ষণগুলো কি কি সেটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা জেনে নেব যে ছানি কাদের বেশি হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে, মানে কাদের বেশি হয়। সবার প্রথম হলো বয়সজনিত কারণ, মানে যাকে আমরা বলি এজ রিলেটেড ক্যাটারাক্ট। এগুলো সাধারণত খুবই সহজ, এটা মানে সবার ক্ষেত্রেই সাধারণত এটা কিন্তু দেখা যায়। তারপর হলো ডায়াবেটিস, মানে যাদের সুগার আছে। সুগার থাকলে কি হয়, ছানি পড়ার সম্ভাবনাটা কিন্তু একটা নর্মাল লোকের থেকে অনেক বেশি পরিমাণে কিন্তু বেড়ে যায়। তারপর হলো অতিরিক্ত সূর্যালোক বা আল্ট্রাভায়োলেট রশ্মি যদি আমাদের চোখে এসে পড়ে, ধরুন যারা রোদের আলোতে বাইরে কাজ করে তাদের কি হয়, চোখে আল্ট্রাভায়োলেট রশ্মিটা খুব বেশি আসে, সেক্ষেত্রে ছানি দেখা যায় যে তাদের ক্ষেত্রে বেশি পড়ে। তারপর হলো যারা ধূমপান করে বা মদ্যপান করে তাদের ক্ষেত্রে ছানি পড়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি দেখা যায়। তারপর ধরুন যারা বিভিন্ন অসুখের কারণে দীর্ঘদিন যাবৎ স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করে আসছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ছানিটা তাদের বেশি পড়ে। ধরুন আপনার চোখে কোনো সময় আঘাত লেগেছে বা আপনার চোখের রেটিনা বা পর্দার কোনো একটা অপারেশন হয়েছে, সেক্ষেত্রে দেখা যায় যে অপারেশনের কিছুদিন পরে আপনাদের চোখে কিন্তু ছানি পড়ার একটা সম্ভাবনা থাকে। তো আপনারা বুঝতে পারলেন ছানি পড়ার সম্ভাবনা কাদের বেশি থাকে। এরকম যদি আপনাদের কোনো কিছু মনে হয় যে সম্ভাবনা হচ্ছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন জেনে নেব যে ছানি মানে কখন, মানে কত বয়সে পড়ার সম্ভাবনাটা বেশি মানে হয় বা শুরু হতে থাকে। সাধারণত দেখা গেছে যে 40 থেকে 50 বছর বয়স থেকে অনেকেরই কিন্তু ছানি পড়তে শুরু করে। এই কোশ্চেনটা কিন্তু আপনারা অনেকেই কিন্তু জানতে চান, ঠিক আছে।
এখন আমরা জেনে নেব যে বাচ্চাদের কি চোখে ছানি হতে পারে? যদি উত্তর হয় সেটা হলো হ্যাঁ, বাচ্চাদেরও চোখে কিন্তু ছানি হতে পারে। এই বাচ্চাদের যে চোখে ছানি হয় তাকে আমরা কি বলি? কনজেনিটাল ক্যাটারাক্ট বা পেডিয়াট্রিক ক্যাটারাক্ট, ঠিক আছে? এখন এই যে বাচ্চাদের যে ছানি হয়, এই ছানিরও কিন্তু ধরন থাকে। সবচেয়ে প্রথম ধরন হলো জন্মগত ছানি, যাকে আমরা বলি কনজেনিটাল ক্যাটারাক্ট। এর ক্ষেত্রে কি হয়, বাচ্চাদের জন্মের সময় থেকে ওই যে বললাম চোখের ভিতরে লেন্স, যেখানে ছানি হয় সেই লেন্সটা ঘোলা থাকে, ঠিক আছে? তো এই যে ছোট বাচ্চার জন্মের সময় থেকে যে ছানি থাকে, এর কারণটা কি থাকে? জেনেটিক্স, মানে বংশগত। ধরুন আপনার বাচ্চার মা বাবার আগে এরকম ছিল, তাদের বাচ্চার কিন্তু হতে পারে। গর্ভাবস্থায় ধরুন কিছু সংক্রমণ হয়, যেরকম ধরুন রুবেলা, ঠিক আছে, তারপরে টক্সোপ্লাজমা, এই জাতীয় যদি সংক্রমণ হয় সেই ক্ষেত্রে কিন্তু কনজেনিটাল ক্যাটারাক্ট হতে পারে। তারপর ধরুন কিছু ওষুধ বা পুষ্টির অভাব যদি থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার কনজেনিটাল ক্যাটারাক্ট হতে পারে। তারপরে হলো অর্জিত ছানি, যাকে আমরা বলি ডেভেলপমেন্টাল ক্যাটারাক্ট বা সেকেন্ডারি ক্যাটারাক্ট। এটা কি হয়? এটা হয় জন্মের পরবর্তী পর্যায়ে। সে এখন কোন কোন কারণে এই ডেভেলপমেন্টাল ক্যাটারাক্ট হতে পারে? ধরুন জন্মের পরে চোখে কোনো আঘাত লেগেছে বা চোখে কোনো প্রদাহ বা সংক্রমণ হয়েছিল। ধরুন বাচ্চার অনেকে দেখবেন যে ছোট বয়স থেকে ডায়াবেটিস থাকে, ডায়াবেটিস যাদের থাকে পারে বা কম বয়সে ক্যাটারাক্ট হতে পারে, যাকে আমরা ডেভেলপমেন্টাল ক্যাটারাক্ট বলছি, ঠিক আছে? তারপর অনেকের আছে যারা ছোট বয়স থেকে স্টেরয়েড ওষুধ খেতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই ডেভেলপমেন্টাল ক্যাটারাক্ট কিন্তু হতে পারে। তাহলে আপনারা বুঝতে পারলেন বাচ্চাদের দুই ধরনের ছানি হতে পারে, একটা কনজেনিটাল ক্যাটারাক্ট যেটা জন্মের সময় থেকে থাকে, আরেকটা হলো ডেভেলপমেন্টাল ক্যাটারাক্ট সেটা জন্মের পরবর্তী সময় হতে পারে। তাহলে জিনিসটা আশা করি আপনারা সহজভাবে বুঝতে পেরেছেন। এখন জেনে নেব এই যে চোখের ছানি সেটা কত রকমের হয়। দেখুন, ছানি আসলে এক ধরনের কিন্তু হয় না, ছানি বিভিন্ন রকমের হয়ে থাকে, কিন্তু দেখতে হয় যে লেন্সের কোন জায়গাটা ঘোলা হচ্ছে আর কি কারণে ঘোলা হচ্ছে তার উপর নির্ভর করে ছানির ধরনটা, ঠিক আছে? ছানির প্রধান ধরন সমূহগুলো কি কি? সবচেয়ে প্রথম হলো বয়সজনিত ছানি, যাকে আমি বলেছি এজ রিলেটেড ক্যাটারাক্ট। এটা সাধারণত অনেকের ক্ষেত্রেই দেখা যায়, সাধারণত 40 থেকে 50 বছর বয়স থেকে কিন্তু এই এজ রিলেটেড ক্যাটারাক্টটা কিন্তু শুরু হয়ে যায়। এখন এই এজ রিলেটেড যে ক্যাটারাক্ট বললাম, এটাকে আবার তিন ভাগে ভাগ করা যায়। কি কি? সবার প্রথম হলো নিউক্লিয়ার ছানি। এটা কি? এটা হলো লেন্সের মধ্যভাগে হয়, ঠিক আছে? মধ্যভাগটা সাধারণত ঘোলা হয়ে যায়, লেন্সের রংটা ফিকে হয়ে যায়, হলদেটে হয়ে যায়, বাদামি রঙের ধূসর হয়ে যায়, দূরের জিনিস দেখতে অসুবিধা হয়, ঝাপসা লাগে। একে আমরা কি বলি? নিউক্লিয়ার ক্যাটারাক্ট। এটা হলো প্রথম ভাগ। তারপরে হলো কর্টিক্যাল ক্যাটারাক্ট। কর্টিক্যাল ক্যাটারাক্টটা কি? এটা হলো আমাদের যে চোখের লেন্স থাকে তার বাইরের অংশে হয়ে থাকে, সেখানে সাদা রেখা বা দাগের মতো ঘোলা হয়ে যায়। এই ক্ষেত্রে কি হয়, আলোর মানে খুব ঝিলিমিলি হয়, ঠিক আছে, মানে রোগ মানে কি হয়, বেশি আলোতে বা গ্লেয়ারের সমস্যা বেশি হয়, আপনারা রং চিনতে কিন্তু খুব বেশি অসুবিধা হয়, ঠিক আছে। এটাকে আমরা কি বললাম? Cortical cataract. এর পরের ক্যাটারাক্ট হলো পোস্টেরিয়র সাবক্যাপসুলার ক্যাটারাক্ট। এটা কি? এটা পোস্টেরিয়র মানে কি, লেন্স যে আছে তার পেছনের দিকে, পোস্টেরিয়র মানে পেছনের দিকটা ঘোলা হয়ে যায়। আলো তাকালে বা পড়ার সময় যারা বই পড়েন সেই সময় খুব বেশি অসুবিধা হয়। যাদের ডায়াবেটিস, স্টেরয়েড যারা ব্যবহার করে তাদের মধ্যে কিন্তু এই পোস্টেরিয়র সাবক্যাপসুলার ক্যাটারাক্টটা কিন্তু বেশি দেখা যায়। তার জন্য যাদের ডায়াবেটিস আছে, যারা স্টেরয়েড ওষুধ খান, তারা যদি থাকেন এই ভিডিওটা দেখছেন, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যেরকম অসুবিধে আপনাদের হচ্ছে কিনা। তারপরে হলো জন্মগত ছানি, যেটা আমরা বলি কনজেনিটাল ক্যাটারাক্ট, যেটা বাচ্চাদের জন্মের পরে সাধারণত জন্মের সাথেই সেটা দেখা যায়। এর কারণটা আমি আগেই বলেছি, জেনেটিক্স, গর্ভাবস্থায় সংক্রমণ আর পুষ্টিহীনতা, এগুলো হচ্ছে মেন কারণ। তারপরে হলো সেকেন্ডারি ক্যাটারাক্ট, যেটা বললাম সেটা জন্মের পরবর্তীতে হয়, সেটা বিভিন্ন কারণে হতে পারে, আঘাতের জনিত হতে পারে, ডায়াবেটিসের জন্য হতে পারে, স্টেরয়েড ওষুধের জন্য হতে পারে, রেডিয়েশন মানে আলট্রাভায়োলেট রে, যারা রোদে বেশি কাজ করে তাদের কিন্তু এই জিনিসটা হতে পারে। তারপরে আরেকটা জিনিস আপনারা দেখবেন যে ধরুন কেউ কোনো সময় আঘাত পেয়েছে, দেখবেন পরবর্তী সময়ে হঠাৎ চোখে কম দেখছে, এই ধরনের ছানিকে আমরা বলি ট্রমাটিক ক্যাটারাক্ট, মানে আঘাতজনিত ছানি, ঠিক আছে। এতে কি হয়, হঠাৎ দূরে দেখতে কিন্তু অসুবিধা হয়। তারপরে যেটা বললাম রেডিয়েশন ক্যাটারাক্ট, মানে যাদের আলট্রাভায়োলেট রে, যাদের রোদে কাজ করতে হয়, যেমন ধরুন বিভিন্ন শ্রমিক থাকে, ঠিক আছে, যারা রোদে কাজ করে তাদের ক্ষেত্রে এই আলট্রা ভায়োলেট রে চোখে বেশি পৌঁছানোর জন্য এই ধরনের ক্যাটারাক্ট হয়, একে আমরা বলি রেডিয়েশন ক্যাটারাক্ট, ঠিক আছে। তাহলে আপনারা খুব সহজ সরল ভাবে আশা করি বুঝতে পেরেছেন ছানির প্রকারভেদগুলো কি কি, ঠিক আছে। এখন আপনাদের পরবর্তীতে একটা জানার বিষয় হলো, অনেকেই এটা জানতে চান যে এই যে আমরা ছানি অপারেশনটা যে করাবো, আপনি কি কাজ করেন বা কোন কর্মের সাথে আপনি যুক্ত আছেন তার উপর কি নির্ভর করে? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই নির্ভর করে। কেন? কারণ ছানি অপারেশন কখন করানো উচিত তা অনেকেই কর্মজীবন বা পেশার উপর কিন্তু আপনারা অনেকাংশই নির্ভর করে। এটা শুধু মানে চোখের ছানি কতটা হয়েছে তার উপরে কিন্তু নির্ভর করে না, আপনার কাজটা কতটা দৃষ্টি নির্ভর, মানে কতটা চোখের প্রয়োজন হচ্ছে তার উপরে কিন্তু গুরুত্ব অনেকটাই থাকে। তো এখন আমরা এটাকে স্টেপ বাই স্টেপ আমরা জেনে নেব ছানি অপারেশন কখন করানো উচিত। দেখুন, আগে ডাক্তাররা কি বলতেন যে ছানি পাকলে তারপরে অপারেশন হবে, কিন্তু বর্তমানে কি হয়েছে, অনেক আধুনিক লেজার বেরিয়েছে, ফেকো অপারেশন হয় বর্তমানে, তার মাধ্যমে যে কোনো সময়েই চোখের ছানি কিন্তু অপারেশন করে নেওয়া যায়। তার জন্য কিন্তু আর পেকে যেতে হবে, তার জন্য আর অপেক্ষা করতে হয় না। এখন আমরা জেনে নেই যে কর্মজীবন আমাদেরকে কিভাবে প্রভাব ফেলে। ধরুন আপনি অফিসের কর্মচারী, কম্পিউটারে কাজ করেন, আপনাদের কি হয়, স্ক্রিনে যে দেখেন স্ক্রিন কিন্তু ঝাপসা হয়ে যায়, আলো ঝিলমিলে হয়ে যায়, রাতের বেলায় হেডলাইটের আলোর দিকে আপনারা তাকাতেই পারেন না, চোখে ব্যথা হয়। এই সমস্যাগুলো হলে আপনাদের অপারেশন করে নেওয়াটা ভালো, ঠিক আছে? নাহলে আপনারা আপনাদের কাজ সঠিকভাবে করতে পারবেন না। তার জন্য কি হয় যে আপনাদের ছানি যখনই মাঝারি পর্যায়ে পৌঁছবে তখন আপনারা কিন্তু অপারেশন করে নিতে পারেন। তারপর আছে ধরুন যারা ড্রাইভার, যারা বাইক বেশি চালায়, যারা রাস্তায় বেশি কাজ করে, তাদের কি হয়, রাতের বেলায় হেডলাইটের আলো জড়িয়ে যায়, দেখতে পান না। তারপরে যারা ড্রাইভার, দূরে দেখতে অসুবিধা হয়, আপনারা মনে করুন যারা গাড়ি চালাচ্ছেন দূরে দেখতে পাচ্ছেন না, কতটা বিপজ্জনক হতে পারে, আপনাদের কিন্তু দুর্ঘটনার ঝুঁকি কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে। এক্ষেত্রে এই ধরনের ছানি যাদের, এই ধরনের অসুবিধা যাদের আছে, তাদের প্রথম ছানি যখন শুরু হচ্ছে সেক্ষেত্রে অপারেশনটা করিয়ে নেওয়া উচিত, কারণ আপনার কিন্তু একটা জীবনের দাম আছে, ঠিক আছে? তারপর হলো শিক্ষক, কারিগর, দর্জি, শিল্পী, যারা সোনার গহনা তৈরি করে, যারা সূক্ষ্ম কাজ করে, যারা লেখাপড়ার কাজ করে, যাদের চোখের কি হয়, ধরুন খুব ক্লান্তি হচ্ছে, ঝাপসা দেখা যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, তাদের দৃষ্টিশক্তি যদি 6/12, আপনারা যে ABCD chart করেন না, দেখবেন 6/12 বা তার থেকে কম যদি আপনাদের দৃষ্টিশক্তি হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অপারেশনটা করিয়ে নেওয়াটা খুবই দরকার, নাহলে কিন্তু আপনারা কাজটা সঠিকভাবে করতে পারবেন না। তারপর হলো যারা কৃষক বা শ্রমিক, কি হয়, যারা সূর্যের আলোতে যাদের কাজ করতে হয়, ঠিক আছে, তাদের কিন্তু খুবই অসুবিধায় কিন্তু পড়তে হয়, কারণ তারা সূর্যের আলোতে তাদের দেখতে খুবই অসুবিধে হয়। তার সাথে কাজ করার সময় আপনাদের চোখে ধুলোবালি কিন্তু ঢুকে যেতে পারে না দেখার কারণে। এক্ষেত্রে কি হয়, খুব বেশি চোখ ঘোলা হওয়ার আগেই, মানে কম দেখার আগেই আপনাদের কিন্তু অপারেশনটা করে নেওয়াটা দরকার। এরপর হলো যারা ধরুন রিটায়ার্ড পার্সন, মানে অবসরপ্রাপ্ত লোক, যাদের বয়স হয়ে গেছে, যারা ঘরেই থাকেন, হাঁটাচলা করেন, টিভি দেখেন, লেখাপড়া করেন, তারা কিছু ক্ষেত্রে ছানির জন্য অবশ্যই আপনারা ধীরে সুস্থে অপারেশন করতে পারেন, কারণ তাদের ক্ষেত্রে তো খুব বেশি অসুবিধা হয় না। আপনারা ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সঠিক সময়ে আপনারা যখন দেখবেন যে খুবই অসুবিধা হচ্ছে, আপনারা অপারেশন অবশ্যই করে নিতে পারেন। তাহলে আপনারা বুঝতে পারলেন ছানি অপারেশন করার সঠিক সময়টা কখন, ঠিক আছে?
ভিডিওটা কতটা ভালো লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। এখন আপনাদের আরেকটা কোশ্চেন থাকে যেটা খুবই ইম্পর্টেন্ট, আপনাদের জানাটা খুবই দরকার, যে কোন ঋতুতে আপনাদের ছানি অপারেশন করানো সব থেকে ভালো। বর্তমানে ছানি অপারেশন যে কোনো ঋতুতেই করা যায়, ঠিক আছে, তার জন্য অপেক্ষা করার দরকার নেই। কিন্তু কিছু ঋতু আছে যেই সেই সময় অপারেশন করলে আপনাদের ভালো, সেটাই আপনাদের এখন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। সবার প্রথম হলো গ্রীষ্মকাল। সেই সময়টা কি? এপ্রিল আর জুন। গ্রীষ্মকালে অপারেশন করার সুবিধাটা কি, আবার অসুবিধাও আছে, সেটাও আপনাদের জেনে নিতে হবে। সুবিধা হলো এই সময় আবহাওয়া থাকে শুকনো, ইনফেকশন তুলনামূলকভাবে কম হয়, বুঝতে পারলেন? কারণ ছানি অপারেশন করার পর আপনার সতর্কতা অবশ্যই থাকা দরকার, তার জন্য ইনফেকশনের ব্যাপারটা গুরুত্ব দিতে হবে। তার জন্য কি সতর্কতা আপনাদের নেওয়া উচিত? দেখুন, গরমকালে কি হয়, ঘাম হয়, ধুলোবালির পরিমাণ গরমকালে বেশি হয়, তার জন্য চোখে সংক্রমণ বেশি হতে পারে। তার জন্য আপনাদের অপারেশনের পরবর্তী সময়ে ঠান্ডা ঘরে থাকতে হবে, বিশ্রাম নিতে হবে। বাইরে গেলে সানগ্লাস, ধুলো প্রতিরোধকারী চশমা ব্যবহার করতে হবে। যারা শহরে থাকেন, শহরে কি করতে হবে, শহরের পরিবেশে হাইজিন ভালো এমন জায়গায় আপনাদের থাকতে হবে। এটা হলো গ্রীষ্মকালের সুবিধার অসুবিধা। তারপর হলো বর্ষাকাল। সেই সময়টা কি? জুলাই থেকে সেপ্টেম্বর। বর্ষাকালের সুবিধাটা কি আছে? আবহাওয়া থাকে ঠান্ডা, বেশি আরাম আপনারা কিন্তু অনুভব করবেন, কারণ গরমকালে আপনাদের কিন্তু একটু কষ্ট হয় গরমের জন্য। তো বর্ষাকালে এই সুবিধাটা আছে। সতর্কতা আপনাদের কি নেওয়া উচিত? আর্দ্রতা বেশি থাকায় বর্ষাকালে সংক্রমণের ঝুঁকিটা কিন্তু বেশি থাকে, তার জন্য একটু সাবধান হতে হবে। বর্ষাকালে জল বাতাসে ব্যাকটেরিয়া কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়। অপারেশনের পর আপনাদের যথেষ্ট আপনাদের যত্ন নিতে হবে, চোখে যাতে জল একদম না ঢোকে। বর্ষাকালে আপনাদের অপারেশন করার উপযুক্ত পরিবেশ কিরকম হওয়া উচিত? শুধুমাত্র ভালো মানের হাসপাতাল বা ক্লিনিক যেখানে ইনফেকশন কন্ট্রোল শক্ত, মানে ভালো হাসপাতাল, সেখানেই আপনারা বর্ষাকালে অপারেশন করাবেন, বুঝতে পারলেন? এরপর হলো শরৎ আর হেমন্তকাল, সেটা কি? অক্টোবর আর নভেম্বর মাস। অক্টোবর নভেম্বর মাসের সুবিধাটা কি? বাতাস থাকে শুকনো, আর এই সময় ঠান্ডা আরামদায়ক আবহাওয়া থাকে। এই সময় ইনফেকশনের ঝুঁকি সব থাকে সবথেকে কম। বেশিরভাগ চিকিৎসক এই সময়টাকে ছানি অপারেশনের জন্য সব থেকে উপযুক্ত সময় বলে মনে করেন। তাহলে আপনাদের এখন বুঝতে পারলেন, অক্টোবর নভেম্বর মাস হলো ছানি অপারেশন করার আসল উপযুক্ত সময়। এই সময় সব সাইড থেকে নিরাপদ। তার জন্য আপনারা যারা অপারেশন করার কথা ভাবছেন, অক্টোবর নভেম্বর মাসকে তারা বেছে নিতে পারেন, বুঝতে পারলেন? এরপর হলো শীতকাল, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। শীতকালের সুবিধাটা কি? ঠান্ডা আবহাওয়া, রোগী স্বস্তিতে থাকতে পারবেন, ঘাম আর ধুলো কম। কিন্তু সতর্কতা কি থাকতে হবে? কিছু যারা বয়স্ক ব্যক্তি, যাদের শ্বাসকষ্ট, ঠান্ডা লেগে যাবার প্রবণতা বেশি, তাদের কিন্তু অবশ্যই ব্যাপারটা গুরুত্ব দিতে হবে যাতে ঠান্ডা লেগে না যায়। আর যেহেতু শীতকাল, চোখে আপনাদের জল শুকিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু বেশি হতে পারে, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের গুরুত্ব দিতে হবে। উপযুক্ত পরিবেশ কি হতে পারে? যদি শরীরে আপনাদের ঠান্ডা সংবেদনশীল সমস্যা যাতে না থাকে, তারাই শীতকালে অপারেশন করাবেন। তারপর হলো বসন্তকাল, সেটা কি মার্চ থেকে এপ্রিল। সুবিধাটা কি? তাপমাত্রা আরামদায়ক, আর কিন্তু এই সময় যে আমাদের ছানি অপারেশন হলে কাটাকাটি তো হয়, সেক্ষেত্রে ঘা কিন্তু দ্রুত শুকিয়ে যায়। কোন সময়? বসন্তকালে, মার্চ থেকে এপ্রিলে। এই সময় চোখের অ্যালার্জি আর চুলকানি ছাড়া কিন্তু সেরকম কোনো সমস্যা থাকে না, তার জন্য আপনারা এই সময়টাকেও বেছে নিতে পারেন, ভালো সময়। তবে কি হয়, ধুলো আর ফুলের থেকে যাদের অ্যালার্জি থাকে তাদের কিন্তু এই সময়টা মানে বসন্তকাল মার্চ থেকে এপ্রিল পর্যন্ত সতর্ক আপনাদের থাকতে হবে। তাছাড়া আর কোনো অপারেশন মানে তাছাড়া আপনাদের আর কোনো সমস্যা হবে না, আপনারা এই সময়টাকেও বেছে নিতে পারেন। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন ঋতুতে অপারেশন করা সব থেকে ভালো। ঠিক আছে, এখন আমরা জেনে নেব যে ছানি যে আজ মানে পড়ে তার সঠিক চিকিৎসাটা কি। প্রথম প্রথম ছানি পড়লে আমরা কি করি? চশমা নির্ভর হই, চশমার মাধ্যমে আমরা কিন্তু দেখতে পাই। পরবর্তীতে যখন ছানি বাড়ে, যখন আমি যেই কষ্টের কথাগুলো বললাম, যেই অসুবিধার কথাগুলো বললাম, তার উপর নির্ভর করে আপনাদের কিন্তু ছানি অপারেশন করাতেই হবে, তাছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নেই। ছানি অপারেশনে কি করে, আমাদের চোখের ভেতরে যে লেন্স থাকে সেটাকে সরিয়ে কৃত্রিম লেন্স, যাকে আমরা বলি ইন্ট্রাওকুলার লেন্স, সেটা কিন্তু চোখে বসিয়ে দেওয়া হয়। তার মাধ্যমে আমরা কিন্তু খুবই ভালো মতো স্বচ্ছ দেখতে পাই। এখন এই ছানি প্রতিরোধের কি কি উপায় থাকবে? দেখুন, যারা ধূমপান আর অতিরিক্ত মদ্যপান করেন তারা চেষ্টা করুন যতটা কমিয়ে দেওয়ার জন্য, চেষ্টা করুন একদমই না খাওয়ার জন্য। রোদে বেরোলে আপনারা সানগ্লাস ব্যবহার করবেন, এর ফলে আল্ট্রাভায়োলেট রে আপনাদের চোখে কম আসবে, তার থেকে আপনারা কিন্তু চোখে ছানির পড়ার সম্ভাবনাটা কম থাকবে। যাদের ডায়াবেটিস আছে তাদের নিয়ন্ত্রণে রাখতে হবে, ঠিক আছে, তাহলে ছানি পড়ার সম্ভাবনা কম থাকবে। চোখ আপনাদের নিয়মিত পরীক্ষা করাতে হবে, বিশেষত বয়স 40 পার হয়ে গেলেই। এর মাধ্যমে আপনারা চোখের ছানি পড়ার হাত থেকে কিন্তু কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো আশা করি এই যে আমি ভিডিওটা এতক্ষণ সময় নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আপনাদের ভালো লেগেছে, উপকারে এসেছে। যদি এসে থাকে অবশ্যই কমেন্ট করে জানান, কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর কারা কোন সময় অপারেশন করতে চান তারাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।